أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال الله تبارك وتعالى في آية أخرى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. عن ابن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وماذا عمل فيما علم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, শুরুতেই সীমাহীন প্রশংসা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন অপরূপ সৌন্দর্য দিয়ে সাজিয়ে দিয়েছেন আমাদের জন্য এ বিশ্বজগৎ, এ বসুন্ধরাকে। দরুদ ও সালামের অবিশ্রান্ত ধারা পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সম্মানিত উপস্থিতি, আজকের মামুদপুর মধ্যপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত 37তম ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল কর্তৃক আয়োজিত সংশ্লিষ্ট সকলকে, সম্মানিত সভাপতি মহোদয়, বিশেষ অতিথি যারা আছেন, প্রধান অতিথি আছেন, আমার পর্দার অন্তরালে সরল মনা পর্দানিশী পরহেজগার মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা এই পৃথিবীতে বিচরণ করছি। রব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন। আমাদের জীবন খুবই ক্ষণস্থায়ী এবং সংকীর্ণ। আজকে আমরা যারা বৃদ্ধ হয়ে গিয়েছি, একসময় আমরাও ছোট ছিলাম, সেই বালক ছিলাম, আবার যুবক ছিলাম, কিন্তু রাত দিনের আবর্তন বিবর্তন আজ আমাদেরকে বার্ধক্যে পৌঁছিয়ে দিয়েছে। আমাদের ছোট্টকালে যারা বৃদ্ধ ছিল, আজ তারা এই পৃথিবীর জমিনে নেই। এই জীবন ধারাবাহিকভাবে চলছে। আল্লাহ তাআলার যত সৃষ্টি, সব সৃষ্টির মাঝেই মহান রব্বুল আলামিন বহু শিক্ষা, উপদেশ এবং নিদর্শন ছড়িয়ে দিয়েছেন। সেজন্যই আমরা দেখতে পাই প্রতিদিন উদয়াচল আর অস্তাচলের পদচুম্বন করে চলছে আকাশের ওই গোলাকার সূর্যটা। সে প্রতিদিন উদয় হয়, আবার প্রতিদিন অস্ত যায়। সে যেন মানুষের নিদর্শন বহন করছে ক্ষণস্থায়ী জীবনের। মানুষ একদিন জন্ম নিয়েছিল, সেও একদিন মৃত্যুবরণ করবে। মহান রব্বুল আলামিন এ জীবন মানুষকে দিয়েছেন। শুধু মানুষ নয়, সৃষ্টিকুলের মধ্যেই যারা একবার জন্ম নিয়েছে অবশ্যই তাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আর যে বস্তুকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অবশ্যই সেটা ধ্বংস হয়ে যাবে। রব্বুল আলামিন বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। বিশ্ব মানবকে রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। ও পৃথিবীর মানুষ, যে বস্তুটা একবার সৃষ্টি হয়েছে অবশ্যই সেই বস্তুটা ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র রব্বুল আলামিন, ওই আসমানের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের সত্তা ছাড়া সবকিছুই ধ্বংস হয়ে যাবে। আর যে জিনিসটা জন্ম নিয়েছে, মানুষ জন্ম নিয়েছে, জিন জন্ম নিয়েছে, যে বস্তুর মধ্যে প্রাণ আছে অবশ্যই সে মৃত্যুবরণ করবে। রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে বস্তুর প্রাণ আছে অবশ্যই সে মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। রব্বুল আলামিন এই পৃথিবীতে জীবন সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল ওয়াল হায়াত। আল্লাহ হচ্ছেন তিনি যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন আগে। আগে মৃত্যুর কথা পবিত্র কোরআন বলছে, রব্বুল আলামিন আগে মৃত্যুকে সৃষ্টি করেছেন, অতঃপর জীবনকে, হায়াতকে সৃষ্টি করে রব্বুল আলামিন বোঝাচ্ছেন, ও যারা জীবন আছে, ওই সকল প্রাণী, ওই সকল বস্তু যাদের জীবন আছে, যারা জন্মেছ, অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আজ মানুষ মৃত্যু থেকে পলায়ন করছে, কত দুঃসাহসিকতার সাথে মানুষ বলছে, মৃত্যুর সাথে মানুষ পাঞ্জা লড়ছে, বলে না? হসপিটালে আছে দীর্ঘদিন পর্যন্ত, মানুষ বলছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কত বড় দুঃসাহসিকতার কথা। إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون। যখন কারো মৃত্যুর সময়টা চলে আসবে, নির্ধারিত সময় আল্লাহ তাআলা প্রত্যেকটি কওমের জন্য, প্রত্যেকটি জাতির জন্য রেখেছেন। যখন তার সেই নির্ধারিত সময় এসে যাবে, 1 সেকেন্ড আগে বা পিছে হবে না, সাথে সাথেই সেই জাতির, সেই কওমের মৃত্যু অবধারিত হয়ে যাবে। মানুষ মৃত্যু থেকে পলায়ন করছে। রব্বুল আলামিন বললেন,
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب।
রব্বুল আলামিন কত সুন্দরভাবে মহাবিশ্বের বিস্ময় কোরআনের মধ্যে ইরশাদ করলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু। হে নবী, আপনি বলে দিন, মানুষ যে মৃত্যু থেকে পলায়ন করছে, এই মৃত্যু মুলাকিকুম, অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তোমাদের সাথে মুলাকাত করবে, অবশ্যই তোমাদের সম্মুখীন হয়ে যাবে। যদিও তোমরা সুদৃঢ় কোনো দুর্গে অবস্থান করো, যতই নিরাপত্তা অবলম্বন করো না কেন, এই মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। এই মৃত্যু এমন একটি জিনিস, যে মৃত্যু পৃথিবীর সকল স্বাদ, সকল ভালোবাসা, সকল আবেগ আহ্লাদ সব কিছুকেই পানসে করে দেয়, সব কিছুকে মিটিয়ে দেয়, ধূলিসাৎ করে দেয়, সব কিছুকে স্তব্ধ করে দেয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন,
أكثروا ذكر هادم اللذات الموت।
ও আমার উম্মত, ও পৃথিবীর মানুষ, এই মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করতে থাকো। এই মৃত্যু দুনিয়ার যাবতীয় কামনা বাসনা, দুনিয়ার যাবতীয় শখ আহ্লাদ সবকিছুকেই মাটি করে দেয়। এই মৃত্যু বহু আশা ছিল, 10 তলা কমপ্লিট করে ফেলবো, এরপরে সেখানে জীবন যাপন করব, কিন্তু সপ্তম নম্বর তলা কমপ্লিট করার পরে মৃত্যু হয়ে যায়, এরকম আছে না? এই জন্য সর্বদাই মৃত্যুর জন্য মানুষকে প্রস্তুতি নিতে হবে। আমাদের যে জীবন এসেছে, অবশ্যই মৃত্যু হবে।
কিন্তু এই মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি, রব্বুল আলামিন আমাদের কাছে এটা দেখতে চান। হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, যে ব্যক্তি প্রতিনিয়ত বারবার মৃত্যুকে স্মরণ করবেন, রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, আপনি পৃথিবীর মানুষকে বলে দিন, আপনি আপনার উম্মতকে বলে দিন, যে ব্যক্তি অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির হৃদয়ের মধ্যে মহান মালিক রব্বুল আলামিনের ভালোবাসা দিয়ে ভরপুর করে দিবেন। মুখ খুলতে হবে আমাদেরকে। যখন কোন আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে দিচ্ছেন, এই সকল কথা আসে, তখন আমাদেরকে সুবহানাল্লাহ বলতে হবে, সুবহানাল্লাহর ফজিলত বুঝতে হবে। একবার যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, জান্নাতের মধ্যে রব্বুল আলামিন তাকে একটি ফলের গাছ দান করবে। এই গাছ এত বড় হবে যার ছায়াটা আরবের একটি তেজি ঘোড়া 500 বছর দৌড়িয়ে এই গাছের ছায়া শেষ করতে পারবে না। তো রব্বুল আলামিন বলেছেন বিশ্বনবীর মাধ্যমে, যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে, মৃত্যুকে স্মরণ করার ফজিলত হবে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলার উপরে যে ব্যক্তি বেশি ভয় করেছে, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে বেশি মর্যাদা দান করবে। আল্লাহ তাআলার ভালোবাসা হৃদয়ে থাকতে হবে। তো এই যে আল্লাহর ভালোবাসা, এইটা মানুষের হৃদয়ে ভরপুর করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় নম্বর ফজিলত বর্ণনা করছেন বিশ্বনবী, ও মানুষ, পৃথিবীতে তোমরা নেক আমল করতে চাও না, ভালো কোনো কাজ করতে চাও না, এই নফসের খায়েশাতে পড়ে, শয়তানের ধোকায় পড়ে শুধু গুনার দিকে দৌড়াতে থাকো। রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করবে, রব্বুল আলামিন নেক কাজের স্বাদ আর মজা ওই ব্যক্তির হৃদয়ের মধ্যে দিয়ে দিবে। নেক কাজ করে মজা পাবেন, নামাজ পড়বেন মনে হবে নামাজ পড়তেই থাকি, জিকির করবেন মনে হবে সারাদিনই জিকির করতে থাকি। এটা হলো মৃত্যুকে স্মরণ করার ফজিলত। 3 নম্বর যে ফজিলত বিশ্বনবী বর্ণনা করেছেন, মানুষ এই দুনিয়াতে আজ ফিতনা ফাসাদ, নাই নাই কিছু নাই আমার, কিছু পাইনি, আরো চাই আরো খাই, এরকম একটা আওয়াজ মানুষের মধ্যে চলছে। মানুষের দিলের মধ্যে কোনো শান্তি নাই, নিরাপত্তা নাই। কেন? মানুষের চাহিদার কোনো সীমাবদ্ধতা নাই, মানুষ আরো চায়। আর যে ব্যক্তি এভাবে চাইতেই থাকবে চাইতেই থাকবে, তার চাওয়ার মধ্যে, তার চাহিদার মধ্যে কোনো সীমাবদ্ধতা থাকবে না, তো সে কোনোদিন তৃপ্ত হতে পারবে না। রব্বুল আলামিন বলছেন আল্লাহর হাবিবের মাধ্যমে, হে উম্মত, হে মানুষ, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করতে থাকো, অল্পেই তুষ্ট হয়ে যাবে, অল্পতেই তোমার অন্তরটা প্রশান্তি অর্জন করবে, অল্পতেই তুষ্ট থাকবে তুমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জীবন যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছি, সকলেই জানি এই জীবনের একদিন সমাপ্তি আসবে, এই জীবনের একটা ইতি টানবে জীবন।
মানুষ যখন মারা যায়, আপনার মধ্যে আমি, আপনি আব্দুস সালাম, আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার এই আব্দুস সালামটা তো রবের কাছে চলে গিয়েছে। এ পৃথিবীর মায়া ছেড়ে, এ পৃথিবীর সবকিছু রেখে সে আল্লাহ তাআলার কাছে চলে গেছে। কিন্তু এই যে খাঁচাটা, এটা হয়ে গেছে লাশ। মানুষ আপনাকে দেখতে আসে, বলছে লাশটা কোথায় রাখা হয়েছে? আপনি চলে গিয়েছেন আল্লাহর কাছে। এই যে জীবন আমাদের শেষ হয়ে যাচ্ছে, এই জীবনের শুভ সমাপ্তি যেন আমাদের জীবনে আসে, এটা প্রত্যেকটি ইমানদার, প্রত্যেকটি মুমিন হৃদয়ের কল্পনা। আল্লাহ তাআলা আমাদের সকলেরই এই জীবনের সমাপ্তিটা যেন সুন্দরভাবে ইমানের সাথে করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।